যদি একটু সচেতন হয় তাহলে।
পৌঁছে গেলাম বাবার মন্দিরে। এবার
গুড মর্নিং, আর Vlog Tube নতুন একটা ভ্লগে সবাইকে সুস্বাগত। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে শিবগাদি, বাবার জায়গা। আর এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা, আর এই ঘড়িটা মায়ের দেওয়া ফার্স্ট ট্র্যাকে। তো এখান থেকে যাবো হচ্ছে স্টেশন, যেহেতু আমাদের কোনো রিজার্ভেশন করা নাই। আর মালদা থেকে শিবগাদি যাওয়ার জন্য সমস্ত ট্রেনই অ্যাভেলেবেল, রিজার্ভেশন করা দরকার পড়ে না, জেনারেলি যাওয়া যাবে। তো চলো যাওয়া যাক শিবগাদি। আর এই বছরের খুব সম্ভবত এটা হচ্ছে প্রথম Vlog Tube একটা আউটডোর ট্যুর, মানে মালদার বাইরের ট্যুর। তো চলো, আমি তো খুব এক্সাইটেড, তার সঙ্গে তোমাদেরকেও এক্সাইটেড করে দেওয়ার জন্য এই ভ্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো। ভোরবেলায় যদি, হ্যাঁ এখন এটাকে ভোরবেলায় চলে সাড়ে পাঁচটাতে, যদি এই সাড়ে পাঁচটার সময় যদি রোডটা দেখায় সম্পূর্ণ ফাঁকা। এই যে এটা হচ্ছে রোডের অবস্থা, সম্পূর্ণটা ফাঁকা। আর এটা হচ্ছে আমাদের বিএস রোডের দুর্গা মন্দির, যেখানে অলরেডি কিন্তু দুর্গা প্রতিমার কাজ শুরু হয়ে গেছে, যেটা এখন দেখাচ্ছি না, পুজোর সময় দেখাবো। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
এখানে তো পৌঁছে গেছি, কিন্তু স্টেশনে ভিড়টা হচ্ছে প্রচুর, কারণ কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকে রবিবারে অনেকেই কিন্তু শিবগাদি যাওয়ার পরিকল্পনা নিয়েছে, ওর জন্য কিন্তু আজকে ভিড় প্রচুর হয়ে আছে। আর মালদা স্টেশন খুব তাড়াতাড়ি একটা নতুন রূপ পাচ্ছে, যা পরে একদিন অবশ্যই দেখাবো। তো পৌঁছে গেছি শিবগাদি। তো মালদা থেকে মানে বারহাওড়া জংশন পর্যন্ত ভাড়া পড়লো তিরিশ টাকা। এরপরে টোটো বা অটো তোমরা যেটাই রিজার্ভ করো সেটা রিজার্ভ করে তোমরা পৌঁছে যেতে পারবে শিবগাদি। তো চলো বেশি দেরি না করে শিবগাদি যাওয়া যাক। আর এটা ছিল হচ্ছে আমাদের ট্রেন।
পৌঁছে গেছি বাবার মন্দির। তো এখানে যেহেতু শ্রাবণ মাস চলছে এখন, সেজন্য মেলাটাও বসেছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের পার হেড পড়লো পঞ্চাশ টাকা করে বারহাওড়া থেকে শিবগাদি পর্যন্ত, আর সম্পূর্ণটাই শেয়ার গাড়ি। তোমরা যদি আসো তাহলে শেয়ার গাড়িতে এসো। আর এখন বাবার মন্দির পর্যন্ত যেতে গেলে আমার যতদূর মনে আছে, কারণ খুব ছোটোবেলাতে এসেছিলাম তো, তো তিনশোটা সিঁড়ি পেরিয়ে কিন্তু উপরে উঠতে হবে। প্রথমে কিন্তু তিনশোটা সিঁড়ি না, আমি ভুল বলে দিয়েছিলাম প্রথমে। প্রথমে হচ্ছে একশো নব্বইটা সিঁড়ি, তারপরে বাকি সিঁড়ি উপরে। তো চলো সামনে এগানো যাক।
शंकर शिव भोले उमापति महादेव, शंकर शिव भोले उमापति महादेव, पालनहार परमेश्वर विश्व रूप
তো এখন উঠা শুরু করলাম, এখন কতক্ষণ সময় লাগে সেটা দেখার বাবার নাম নিয়ে যাওয়া যাক, চলো।
महादेव, पालनहार परमेश्वर विश्व रूप महादेव। शंकर शिव भोले उमापति महादेव, शंकर शिव भोले उमा
তো খাওয়ারও ব্যবস্থা আছে, বিভিন্ন হোটেল টোটেল এখানে খোলা হয়েছে অস্থায়ীভাবে, যেহেতু মেলার জন্য। তো এই যে এগুলো সব হচ্ছে এক একটা হোটেল, বিশুদ্ধ নিরামিষ হোটেল পেয়ে যাবে, বাঙালি হোটেল, যারা বাঙালি খাবার খেতে চাও তাদের জন্য বাঙালি হোটেলও আছে, আর যারা নন বেঙ্গলি খাবার খেতে চাও তাদের জন্য নন বেঙ্গলি খাবারও আছে। আর এখানে আচার টাচার সব পাওয়া যাচ্ছে, দেখতে থাকো।
महादेव, पालनहार परमेश्वर विश्व रूप महादेव, पालनहार परमेश्वर विश्व रूप
পৌঁছে গেলাম বাবার মন্দিরে। এবার আমার সামনে হচ্ছে বাবার মন্দিরে ঢোকার সেই গেট, যেখানে বাবার মূর্তি নিজের বাহনের উপর বসে।
तो बाबा नगरी में आए हुए आप श्रद्धालुओं से और शिव भक्तों से।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
तत्त्व जगद्भवति देव
একদম মেইন মন্দিরে ঢোকার গেটের সামনে পৌঁছে গেছি। এরপরে মন্দির, অনেকটা সিঁড়ি ভেঙে আসলাম, এরপরে ঝর্ণা, তারপরে মন্দির।
भवस्मरारे त्वयैव तिष्ठति जगन्मृगवे
বাবার মন্দিরে পাহাড় থেকে ঝর্ণা নামছে আর গুহার মধ্যে বাবা। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি।
विश्वनाथ। तत्त्व जगद्भवति देव भव स्मरारे त्वयैव तिष्ठति जगन्मृगवे विश्वनाथ। त्वयैव गच्छति लयं जगदेकदीश निमात्मकं हर चराचर विश्वरूपिणी। महेशं सुरेशं सुरारातिनाशं सुरारातिनाशं विभुं विश्वनाथं विभूत्यङ्गभूषं विरूपाक्षमित्वर्गवाहिं त्रिनेत्रं।
তো যতটা পারলাম ভিতরের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। ভিতরে বাবার লিঙ্গ আছে, তারপরে ভগবান গণেশের মূর্তি আছে, নন্দী মহারাজের মূর্তি আছে, মা পার্বতীর মূর্তি আছে। ভিতরে একদম বৈষ্ণব মাতার মন্দির আছে এবং মূর্তি আছে, কিন্তু সেটা এখন বর্তমানে লাগানো, কারণ সেটা অনেকটাই সরু জায়গা। তো তোমরা যদি আসো অবশ্যই কিন্তু শ্রাবণ মাসের এসো, আর এমনি অফ টাইমে যদি আসতে চাও তাহলেও আসতে পারো। খুব সুন্দর জায়গা, পুজো দিয়ে খুব আরাম। আর এমনিতে তো এখানে ভিডিও করতে যায়, কিন্তু আমার কিছু নীতি বলে যে এই সব জায়গাতে নিজেরা এসে ভগবানকে দেখার আনন্দটাই আলাদা ক্যামেরার মধ্যে থেকে ছাড়া। তবুও তোমাদের জন্য ক্লিপটা আমি রাখলাম, তো তোমরা অবশ্যই এসে দেখো। আর এখন তোমাদেরকে ঝর্ণাটা দেখাচ্ছি, তোমরা ঝর্ণাটা দেখো।
পুজো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট, এবার নিচে নামার পালা। কিন্তু একটা দাদা রুদ্রাক্ষর ফল এনেছে, এবার রুদ্রাক্ষর ফল থেকে রুদ্রাক্ষের যেটা বীজ সেটা বার করবে। এখানে অনেকগুলো ফল রাখা আছে, তোমাদেরকে দেখা। যদি একটু সচেতন হয় তাহলে সামনে আমি যে জিনিসটা দেখাবো সেটা আর হবে না। যতজন জল ঢালার জন্য বোতল এনেছে সব প্লাস্টিকের বোতলগুলো এখানে পড়ে আছে। একটু সচেতন হতে গেলে পরিবেশটা ভালো থাকবে।
খাওয়া করে কিছু কেনাকাটি করে এখন আমরা যাচ্ছি বিন্দুবাসিনী মন্দির। তো সেই মন্দিরটাও তোমাদেরকে দেখাবো, এবং ওখানে ভোগও খাওয়ানো হয়, সেই ভোগটাও খাবো, দিয়ে বাড়ি ব্যাক।
তো চলে এসেছি বিন্দুবাসিনী মায়ের মন্দির। তো সামনেটা দেখাচ্ছি, প্রচুর সিঁড়ির সামনে প্রচুর।
महेशं सुरेशं सुरारातिनाशं सुरारातिनाशं विभुं विश्वनाथं विभू।